Khardah পৌর অঞ্চলের অন্যতম সমস্যা খড়দহ রেলগেট এলাকার রাস্তার জবরদখলকারীরা, সেই বিষয় নিয়ে খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কি বললেন শুনুন।
ধরা হচ্ছে না, আমরা ধরতে হবে
না হলো কি করবেন ওগুলো?
না।
সরকারি জমির ওপরে তৃণমূলের পার্টি
সরকারি জমি যেখানে যেখানে দখল হয়ে আছে, মুখ্যমন্ত্রী বলেছেন তার সেগুলোকে লোকেট করতে হবে এবং সেগুলোকে ব্যবস্থা নিতে হবে। সেই মতো বিজেপি সমস্ত আমাদের পঞ্চায়েতগুলো সেভাবে রাস্তায় নেমেছে। বহু জায়গায় তারা দেখছে কোনটা কোনটা সরকারি জমি এবং সেগুলোকে নামগুলোকে ঠিক নিয়ে তাদেরকে চিঠি সাফ করছে, এগুলো খুলে ছেড়ে চলে যেতে হবে তোমাদের, তারা সব দিচ্ছে।
খড়দা ওভারব্রিজ আটকে থাকার জন্য এই একটা মানে ওই সরকারি জমি দখল করা। খড়দা ওভারব্রিজটা যে হচ্ছে না আজকে পনেরো বছর ধরে বা ছ বছর, তারও কিন্তু কিছুটা বর্তায় এই অবৈধ জমি বা সরকারি জমি দখল করে কিছু পুনর্বাসন দোকানদার হয়ে গেছে।
সরকারি নালার ওপর হয়েছে, তারপর আমাদের সময় হয়নি, আমরা ক্ষমতায় আসার অনেক আগে হয়েছে, আমি জানি কারা করেছেন। আর আগেকার যে সরকার ছিল সিপিএম পরিচালিত সরকার, তারা করে দিয়ে গেছেন। এবং যখন amit মিত্র এটা নিয়ে চেষ্টা করেছিলেন, তারাই সবচেয়ে বেশি বাধা দিয়েছিলেন। নাহলে হয়তো একদিনে একদিনে হয়েও যেতে পারতো হয়তো সেই ওভারব্রিজ, কিন্তু তখন তারা এমন বার্গেনিং করেছিলেন যে এক একটা দোকানদারকে দিতে হবে দু কোটি টাকা, না এক দু কোটি টাকা, আবার যে দোকানদার আর যে ভাড়াটে তাকেও দিতে হবে দু কোটি টাকা। এমন একটা অস্বাভাবিক দাবি করে সেই তৎকালীন সিপিএম এই ওভারব্রিজটি আটকে দেয়। তা নাহলে হয়তো সে সময় হয়ে যেত। আমি একটা চেষ্টা চালাচ্ছি, কিন্তু রেলওয়ের একটা সিস্টেম আছে যেটা, সেটা নিয়ে আমি একটু আটকে পড়েছি। তারা যে যতটা চওড়া মিনিমাম হওয়া উচিত সেই পরিমাণ চওড়া করলে করা যাবে
খড়দায় যেসব হকাররা বেআইনিভাবে বসে আছে এবং তাদের সংসার চলে, আপনি তাদের উদ্দেশ্যে খড়দায় বিধায়ক হয়ে কি বার্তা দেবেন?
না।
বিধায়ক হিসাবে কি বার্তা দেবেন? বহু বছর তারা দোকানদারি করছে, তাদের ফিরে যেতে হবে, তাদের
এটা তো আমাদের কলকাতা শহরে এরকম ঘটনা ঘটেছে, সেটা নিয়ে কমিটি করেছেন mamata বন্দ্যোপাধ্যায়। আগে দেখা হোক কতজন লোক কোথায় বসে আছে, কিভাবে বসে আছে। কলকাতায় দেখা গেছে একটা লোকের চারটে ডালা, পাঁচটা ডালা, কারা কতটা জায়গা দখল করে আছে না আছে। মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক মানুষ, তিনি কি করবেন এখনো বলতে পারছি না। তবে আমার মনে হয় না যে খুব একটা মানে রুথলেস কিছু হবে। তবু কতটা জায়গা মানে জোর করে দখল করে আছে, কতটুকু জায়গা তার প্রাপ্য, এগুলো দেখা হবে।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.